ঘুরতে ঘুরতে একটা নতুন জায়গায় চলে এলাম, আর কি সুন্দর লাগছে। মানে একটা জিনিস আমি দেখতে পেলাম, এই দেখো কত সুন্দর রাধাচূড়া, দুটো রাধাচূড়া গাছ ফুলে ভর্তি একদম। কি সুন্দর না রাধাচূড়াগুলো। আর এটা হচ্ছে ঝিল বলে, ঝিল পাড়, বেশ ভালো লাগছে। কিন্তু আমি তো ঘুরে ঘুরে যেতে দেখাতে পারবো না, আমার ভয় লাগে, এখানে লোকজন নেই, নিঝুম আর এত জঙ্গল। সব থেকে বেশি ভয় যেটা পাই আমি, সাপের ভয় পাই, সেজন্য আমি যেয়ে দেখাতে পারবো না। এই যে ছোটো ছোটো ঘরগুলো, এগুলো মনে হয় ঝিলে মাছ চাষ হয় সম্ভবত, তারা ওই থাকে ওখানে, মাছগুলোকে পাহারা দেয়। কি সুন্দর না জলটা, বেশ ভালো লাগছে এখানে এসে আমার। এদিকে চারিদিকে শুধু জঙ্গল, এই সরু রাস্তা দিয়ে আমি এসেছি ভয়ে ভয়ে জঙ্গলকে দেখে। জঙ্গল থেকে যদি বাই চান্স একটা সাপ বেরিয়ে আসে তাহলে তো আমি চিৎকার করে পাগল হয়ে যাব। আর আমাকে বাঁচানোর জন্য এখানে কেউ থাকবে না, কেউ নেই, থাকবে না বলতে কি এখানে কেউ নেই। তো যাই হোক, এটা দেখে আমার খুব ভালো লাগলো, সেই জন্য আমিও ভিডিওটা বানিয়ে নিলাম। তোমরাও একটু দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা। এই দেখো, এই খেজুর গাছটায় অনেক খেজুর হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কারণ আমি রোদ্রে কিছুই দেখতে পাচ্ছি না, তবে এর ভেতরে ভেতরে কাঁদিতে ভরা। এই একটা খেজুর গাছ, এখানে অনেক খেজুর হয়েছে। আর এই আর একটা খেজুর গাছ, এই গাছটাতে অনেক খেজুর হয়েছে। এইটা আমি দেখতে পাচ্ছি খুব ভালো, কিন্তু ওই গাছের খেজুরগুলো আমি দেখতে পাইনি। দাঁড়াও তোমাদেরকে দেখাই এটাও। এই গাছে কত খেজুর হয়েছে, গাছটাতে ভোরে খেজুর হয়েছে।
না না না, এসে আপনি বাজারে ফোন বড় বড় আমরা অপেক্ষা করব।
কি সুন্দর না, যে ঝিলটা নিচে থেকে দেখছিলাম সেটা এখন চারতলার ওপর থেকে দেখছি। এখানে দুটো ঝিল আছে, তখন নিচ থেকে একটা দেখা যাচ্ছিল, এখন দুটো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এসছে রে।
আর এই যে সেই খেজুর গাছটা, যেটা খেজুর দেখছিলাম, দুটো গাছ,
হ্যাঁ, ওকে বল না রডের দোকানের সামনে দাঁড়াতে, আমি যাচ্ছি।
কি সুন্দর না।
ঠিক আছে, আমি যাচ্ছি, আমি ওখানে ওর পাশেই আছি। আমি।